নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি পুর বানানো ঝামেলা ছাড়াই সহজ patishapta pitha recipe. আপনাদের যখনই পিঠা খেতে মন চাইবে খুব কম সময়ে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে পাটিসাপটা বানালে খুব সহজভাবে প্যান থেকে উঠে আসবে আর পিঠাগুলো ভাজ করার সময় পিঠাগুলো একটুও ভেঙে যাবে না। পিঠাগুলো তিন চার দিন একইভাবে নরম থাকবে। বন্ধুরা, আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অর্ধেক করে চাল মিক্সিং জারের মধ্যে দিয়ে দুবারে পেস্ট করে নেব। চালের মধ্যে অল্প একটু জল দিয়ে খুব মিহি করে পেস্ট করতে হবে। তোমরা গোবিন্দভোগ চালের বদলে এটা আতপ চাল দিয়েও বানাতে পারো। গোবিন্দভোগ চাল দিয়ে বানালে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। বন্ধুরা, চালের পেস্টটা ঠিক এরকম মিহি করে বানাতে হবে, একটুও দানা দানা থাকলে হবে না। বন্ধুরা, আমি এই কাচের বাটির এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপর একই বাটি মাপের এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি হাফ বাটিরও কম সুজি। বন্ধুরা, সুজিটা এখানে অল্প দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো মোটা মোটা হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ খেজুরির গুড়। বন্ধুরা, এখানে মিষ্টিটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো প্যানে আটকে যাবে, সুন্দরভাবে উঠবে না। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি উষ্ণ গরম দুধ। বন্ধুরা, গুড়টা এবার হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলনোড়া দিয়ে গুড়টা গুঁড়ো করে দিতে পারো। এবার একটা হ্যান্ড উইসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মেশাতে হবে যাতে একটুও দলাভাব না থাকে। বন্ধুরা, ব্যাটারটা একটু গাঢ় লাগছে বলে আবার হাফ বাটি দুধ দিয়ে দিলাম। তোমরা এখানে দুধের বদলে ব্যাটারটা জল দিয়ে তৈরি করতে পারো, কিন্তু স্বাদটা ভালো আসবে না। বন্ধুরা, ব্যাটারটা তৈরি করতে আমার এখানে একই বাটির দেড় বাটি দুধ লেগেছে। এবার ঢাকনি চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারো। বন্ধুরা, আমি এখানে পিঠার পুরের জন্য নিয়েছি ননেল গুড়ের সন্দেশ। এবার আলাদা একটা পাত্রে নিলাম এক চামচ ঘি। ঘিটা এবার গলিয়ে নেব। ব্যাটারটা পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনিটা খুলে নিলাম।
বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো, ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে। বাড়িতে আমরা যেমন গোলা রুটি তৈরি করার জন্য ব্যাটার তৈরি করি, ঠিক ওরকম ঘনত্ব একটা ব্যাটার তৈরি করতে হবে। বন্ধুরা, পিঠাগুলো বানানোর জন্য আমি গ্যাস ওভেনে ননস্টিকের তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে সামান্য একটু ঘি ব্রাশ করে দিতে হবে। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, তাওয়াটা খুব বেশি গরম করা যাবে না। তারপর ছোট হাতা চামচের এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার চামচের পিছন দিক থেকে হালকা হাতে ঘুরিয়ে এইভাবে গোল আকারের শেপ দিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো বানাতে খুব বেশি সময় লাগে না, এক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। বন্ধুরা, পিঠার ওপর দিকটা যখন শুকনো হয়ে যাবে তখন অল্প করে সন্দেশ এইভাবে লম্বালম্বি দিয়ে দিতে হবে। বন্ধুরা, এইভাবে সন্দেশ দিয়ে পিঠা করে খেয়ে দেখবেন খেতে দারুণ স্বাদ লাগে। বন্ধুরা, পিঠাটা হয়ে গেছে, এবার ভাঁজ করে নেব। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে আসছে, একটুও ভেঙে যাচ্ছে না। বন্ধুরা, আমি পিঠাটা তিন ভাঁজ করে নিচ্ছি, তোমরা চাইলে দু ভাঁজ করে নিতে পারো। বন্ধুরা, তোমরা চাইলে পিঠাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে পারো, তাহলে আরেকটু বেশি সময় রাখতে হবে। বন্ধুরা, পিঠাটা রেডি হয়ে গেছে, একটু কাঁচা ভাব নেই। এবার নামিয়ে নিলাম। আবার একটা পিঠা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের আবারও বলে দিচ্ছি, ব্যাটারটা দেওয়ার সময় প্যানটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে চাড়ানো যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু মোটা মোটা হবে। খুব বেশি গরম হয়ে গেলে তাওয়া তোমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে পারো, তারপর ব্যাটারটা চাড়িয়ে দিয়ে গ্যাসটা অন করতে পারো। বন্ধুরা, তোমরা নলেন গুড়ের সন্দেশের বদলে এখানে সাদা সন্দেশও নিতে পারো। বাড়িতে যদি নলেন গুড় থাকে তাহলে একটু সন্দেশের সাথে মিশিয়ে নিলেই নলেন গুড়ের সন্দেশ হয়ে যাবে। বন্ধুরা, পিঠাগুলো বানানোর জন্য আমি তিনশো গ্রাম সন্দেশ নিয়েছি। ওই সন্দেশটা দিয়ে আমি অনেকগুলো পাটিসাপটা পিঠা তৈরি করেছি। বন্ধুরা, ব্যাটারটা যতবার প্যানে দেবে তার আগে ব্যাটারটা খুব ভালো করে চামচ দিয়ে গুলে নিতে হবে। বন্ধুরা, আমি যে পরিমাণগুলো দিয়ে পিঠা বানিয়েছি তোমরা পরিমাণগুলো ঠিকঠাক রাখবে, তাহলে পিঠাগুলো তুলোর মতো নরম হবে আর খুব সুন্দরভাবে উঠে আসবে, আর পিঠাগুলো একটাও ভেঙে যাবে না। বন্ধুরা, আমি পিঠাটা দু হাত দিয়ে ভাঁজ করছি, নয়তো পিঠাটা ভাঁজ করতে অসুবিধা হচ্ছে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাটা কত সুন্দরভাবে উঠে আসছে আর একটুও ভেঙে যাচ্ছে না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।